তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়া বিজিবির বড়ইবাড়ি ক্যাম্প। যে লাল চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গিয়ে ভারতের বিএসএফ দ্বারা গুলির চিহ্ন। দুই হাজার এক সালে ভারতের বিএসএফ বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের বিজিবির বড়ইবাড়ি ক্যাম্পে আক্রমণ করে। তখন ওখানে আটজন সদস্য ছিল। তারা কঠোরভাবে ভারতীয় বাহিনীকে পরাজয় করে, যা ঐতিহাসিকভাবে বড়ইবাড়ি যুদ্ধ নামে খ্যাত। আজ আমরা আপনাদের সেটাই দেখাচ্ছি এই বড়ইবাড়ি ক্যাম্প ঘুরে ঘুরে। চলুন দেখে আসি সেদিন কি ঘটেছিল এই বড়ইবাড়ির বড়ইবাড়ির ক্যাম্পে। যে লাল চিহ্নগুলো দেখছেন এগুলো হচ্ছে গিয়া ভারতের বিএসএফ দ্বারা গুলি চিহ্ন। আর পাশেই এটা একটি ভাস্কর্য তৈরি করা হয়েছে, যা বড়ইবাড়ি যুদ্ধের ইতিহাসকে সংরক্ষণ করার জন্য। ধন্যবাদ। হয়তো নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন।